এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন, অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
Mukta Aboho, আমরা স্টুডিওতে আজকে খেলাধুলার বিষয়ে আলোচনা করব। সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা করতে চাই যে শীতের মরশুমে কী ধরনের খেলা হয়। এখন তো সব মরশুমেই সব খেলা হয়। আমরা যেমন ছোটোবেলায় আজ থেকে চল্লিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে, তিরিশ বছর আগে আমরা দেখতাম শীতকালে ক্রিকেট খেলা হতো, গ্রীষ্মকালে ফুটবল খেলা হতো। কিন্তু এখন সারা বছর ধরেই ফুটবল খেলা হয়, সারা বছর ধরেই ক্রিকেট খেলা হয়। প্রখর যখন গ্রীষ্মকাল তখন রাতের দিকে ক্রিকেট খেলা হয়। সেই ক্রিকেট বড় বড় স্টেডিয়ামে খেলা হয়, কিন্তু দিনের বেলায় সাধারণত ক্রিকেট খেলতে সকাল থেকে বিকেল পর্যন্ত হয়ে যায়। ক্রিকেট তো এক ঘন্টা আধ ঘন্টার খেলা নয়, যেটা নব্বই মিনিটে একটা ফুটবল শেষ হয়ে যায়, কিন্তু একটা ক্রিকেট নব্বই মিনিটে শেষ হয় না, কুড়ি ওভার বা পঞ্চাশ ওভার খেলা। সুতরাং প্রখর রোদ যখন গ্রীষ্মকাল তখন ক্রিকেট ম্যাচ সাধারণত আমরা পাড়ায় পাড়ায় হতে দেখি না, কিন্তু শীতকালে হচ্ছে ক্রিকেট মরশুম। আর আমরা ছোটোবেলায় আর একটাও জিনিস দেখেছি যে পাড়ায় পাড়ায় ব্যাডমিন্টন খেলা শীতকালে, কিন্তু ব্যাডমিন্টন একটু ব্যয়সাপেক্ষ খেলা, ওর যে ফেদারের দাম আছে, তারপরে ওপেন জায়গায় ব্যাডমিন্টন হাওয়া দিলে ঠিকমতো খেলা হয় না, ব্যাটের দাম আছে। কিন্তু ক্রিকেট খেলাটা, বিশেষত টেনিস ক্রিকেট খেলাটা শীতকালে কিন্তু বেশ পাড়ায় পাড়ায়, ছোটো মাঠে, বড় মাঠে, পার্কে এগারো জন নিয়ে, নজন নিয়ে বা কখনো সাতজন নিয়ে এরকম টেনিস ক্রিকেট খেলা কিন্তু শীতকালে একটা উপযুক্ত সময়। আগেকার দিনে হচ্ছে এই বড়দিনের ছুটির পর পরীক্ষা হয়ে যেত ডিসেম্বর মাসে, তারপর একটা ছুটি থাকতো, সেই ছুটির স্কুলের মধ্যে ছুটির সময় এই ক্রিকেট খেলাটা ব্যাপকভাবে হতো। এখন অবশ্য পরীক্ষার সূচি পাল্টেছে, ফাইনাল পরীক্ষা পাল্টে গেছে, ছুটি ছুটি পাল্টে গেছে, তাহলেও শীতকালে ক্রিকেট খেলা হয়। শীতকালে যেমন পিকনিক হয়, শীতকালে পিকনিকের সময় একটা, এবং এই পিকনিকের যেমন মরশুম, ক্রিকেট খেলাও মরশুম। আমরা দেখেছি, আমি নিজে গিয়ে দেখেছি যে দামোদরের বাঁধে যখন পঁচিশে ডিসেম্বর বা পয়লা জানুয়ারি যে পিকনিকগুলো হয়, সেখানে দু একটা পিকনিকের দল তার সঙ্গে wicket, bat, ball, tennis ball নিয়ে আসে, সেখানে তারা নিজেদের মধ্যে ক্রিকেট খেলে এবং অন্যান্য পিকনিক দল যারা পাশাপাশি আসে তারাও এক দুজন খেলে, এমনকি মেয়েরাও, কলেজের মেয়ে, স্কুলের মেয়েরাও দুই একজন করে সেই পিকনিকের যে ক্রিকেট খেলায় আমি দেখেছি ওখানে যে সদরঘাটে যেতে যেতে, কারণ মেয়েরাও আজকের দিনে ক্রিকেট এবং ফুটবলে অনেক এগিয়ে এসছে। আপনারা জানেন সদ্য আমাদের ভারতের মধ্যে একটা গর্ব সৃষ্টি করলো যে সাফ ফুটবলে আমাদের ইস্টবেঙ্গলের মহিলা টিম কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। ইস্টবেঙ্গলের মহিলা টিম সত্যি ফুটবলে খুব ভালো খেলছে। আমাদের ক্রিকেটে তো বলার কথাই নয়, ভারতীয় দল খুবই ভালো খেলছে। তা এই টেনিস ক্রিকেট নিয়ে যদি বলতে হয় তাহলে বলতে হয় শীতকাল টেনিস ক্রিকেটের সময় শীতকালে চারিদিকে পিকনিক হয়ে থাকে। বর্ধমান শহরে দামোদর নদীর ধারে অনেক পিকনিক বা চড়ুইভাতি করে। শীতকালে একটা ছুটির দিনে আমার এক স্নেহভাজন, আমার ক্রীড়াপ্রেমিক প্রাক্তন ক্রিকেটার সেই সৌরভের সঙ্গে বাইকে চেপে আমি গেছিলাম দামোদরের ধারে গিয়েছিলাম বিভিন্ন পিকনিক দলের আনন্দ কীরকম তারা করছে দেখবার জন্য। সেখানে দামোদরের বাঁধ ধরে যেতে যেতে বিভিন্ন পিকনিক দলের হইহুল্লোড় দেখতে পেলাম। পরপর পিকনিক দলগুলোকে দেখতে দেখতে গিয়ে একটা খেলার মাঠের চারপাশে কয়েকটা দলকে পিকনিকের আনন্দে মেতে উঠতে দেখলাম। এদের পিকনিক বেশ জমে গেছে বলে মনে হলো। পিকনিকের হইচইয়ের পাশাপাশি টেনিস বল আর ব্যাট নিয়ে খেলার মাঠে নেমে পড়েছে বেশ কয়েকজন যুবক যুবতী। দেখে মনে হলো ওই নাইন টেন হবে বা কলেজের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের মেয়ে এবং ছেলেরা হবে। দেখে মনে হলো তারা কলেজের ছাত্রছাত্রী, কয়েকজন স্কুল পড়ুয়াও রয়েছে খেলার মাঠে। এরা ব্যাট, উইকেট আর টেনিস বল নিয়ে পিকনিকে এসেছে। ছেলে মেয়েগুলোর সঙ্গে দুজন মধ্যবয়স্ক মানুষ টেনিস ক্রিকেট খেলার আম্পায়ারের দায়িত্ব নিয়েছে। এই যে টেনিস ক্রিকেট খেলাটা একদিকে সুবিধা এই জন্যই বলবো, ডিউস বলে যে খেলা হয়, বড় বড় টুর্নামেন্ট হয়, ডিউস বলেই টেস্ট হয়, ওয়ান ডে হয়, কিন্তু ডিউস বল সাধারণত একটু বড় মাঠে এগারো জন নিয়ে খেলা হয়। ডিউস বলে কিছু সরঞ্জাম লাগে, যেমন আপনার প্যাড, গ্লাভস, হেলমেট, কিন্তু টেনিস বলে সেইগুলো লাগে না, প্যাড, গ্লাভস, হেলমেট। অবশ্য আমি সম্ভবত ভিডিওতে হয়তো দেখেছি, দেখলাম মনে হলো যে কোনো একটা টেনিস টুর্নামেন্টে প্যাড পরে ব্যাট করছে, সেটা প্যাড পরে কি ব্যাট করার টেনিস বলে দরকার হয়? এই প্রশ্ন আমি রাখছি, নাকি এটা ওই ভিডিও করার জন্য যে আমরা টেনিস বলে খেলছি না ডিউস বলে খেলছি, ভিডিও যারা দেখবে তারা যাতে বুঝতে না পারে সেই জন্য প্যাড পরে খেলা হচ্ছে। আদৌ আমরা যত টুর্নামেন্ট টেনিস বলে দেখেছি, সাধারণত আমার চোখে কোথাও প্যাড পরে খেলা হচ্ছে এরকম দেখিনি। সুতরাং প্যাড পরে টেনিস বল খেললে রান নিতে অসুবিধে, এটা প্যাড গ্লাভস কি টেনিস বলের পক্ষে উপযুক্ত? এই প্রশ্নটা আমি কিন্তু ক্রীড়াপ্রেমীদের বা ক্রীড়া বিশ্লেষকের সামনে রাখতে চাই। এই টেনিস ক্রিকেট কিন্তু আমরা ছোটোবেলা থেকে দেখেছি, আমরাও খেলেছি, সেখানে প্যাড গ্লাভস হেলমেট যেহেতু লাগে না, সেহেতু খেলাটা একটু সহজ, একটু ব্যয় সাপেক্ষ নয়। পিকনিক করতে এসে ক্রিকেট খেলায় যে মেয়েটা ব্যাট করছিল তাকে অন্যরা একটা নাম বলে ডাকছিল, ফারজেনা বলে ডাকছিল। ব্যাট হাতে ফারজেনা একটা সোজা বল জোরে মারতে গিয়ে বোল্ড আউট হয়ে গেল। হয়তো ওরা সবাই টেনিস ক্রিকেট খেলায় পারদর্শী নয়, তাহলে ওরা টেনিস ক্রিকেট খেলা ভালোবাসে, সেটা বোঝা যায়। এই যে টেনিস ক্রিকেট খেলা ভালোবাসা, ডিউস ক্রিকেট থেকেই টেনিস ক্রিকেট, টেনিস ক্রিকেট থেকে ডিউস ক্রিকেট, এই ডিউস ক্রিকেটের যে খেলার, যে মেয়েদের সর্বভারতীয় চ্যাম্পিয়ন হওয়া, আন্তর্জাতিক চ্যাম্পিয়ন হওয়া, এইসব দেখেই ছেলেমেয়েরা আজকের দিনে ক্রিকেট খেলার প্রতি আকৃষ্ট হচ্ছে এবং যেখানে ডিউস বলে খেলার সুযোগ নেই সেখানে তারা টেনিস বলে খেলছে, এই সুযোগটা তারা পাচ্ছে এবং পেশাদার না হলেও মাঝে মাঝে হয়তো খেলছে, এটা একটা ভালো একটা দিক। টেনিস ক্রিকেট অনেকেই পছন্দ করে। টেনিস ক্রিকেটে খেলতে খেলতে ডিউস বলে ক্রিকেট খেলা শুরু করে অনেকে। টেনিস ক্রিকেট টুর্নামেন্ট নিয়ে খেলোয়াড় ও ক্রিকেট প্রেমীদের এখন উৎসাহ দেখা যায়। অন্যান্য জায়গার মতো বর্ধমানেও টেনিস বলে ওয়ান ডে ক্রিকেট টুর্নামেন্ট অনেক মাঠে হচ্ছে। টেনিস বলে ক্রিকেট খেলা নিয়ে উৎসাহ আগেও ছিল, এখন যেমন আমরা দেখছি দিন দিন এই টেনিস বলের খেলায় কিন্তু প্রাইজ মানি বাড়ছে, বিভিন্ন ধরনের পুরস্কার বাড়ছে, ডে নাইটে খেলা হচ্ছে, রাত্রেবেলা খেলা হচ্ছে। এই টেনিস বলের যে টুর্নামেন্ট সেগুলো বড় বড় প্রাক্তন ক্রিকেটাররা এসে উদ্বোধন করছে, এর পিছনে একটা স্পন্সররাও থাকছে কিছু কিছু টেনিস ক্রিকেটে। সুতরাং টেনিস ক্রিকেটের জনপ্রিয়তা বাড়ছে। এই টেনিস ক্রিকেটের জনপ্রিয়তা কিন্তু সেগুলোকে এগারো জন প্লেয়ার নিয়ে নির্দিষ্টভাবে পরিকল্পনা করে হুটহাট করে একটা করে বড় করে আমি টেনিস টুর্নামেন্ট করে দিলাম কিছু স্পন্সর জোগাড় করে, এর পাশাপাশি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে একটা টেনিস ক্রিকেট কিন্তু করার সময় এখন এসে গেছে, কারণ টেনিস ক্রিকেট এখন ক্রিকেট যেহেতু সবাই পছন্দ করছে এবং মেয়েদের যে টেনিস ক্রিকেটটা খেলতে সুবিধা আছে, কারণ ডিউস বলে ক্রিকেটের বেশি দিন প্র্যাকটিস করতে হবে, আহত হওয়ার সম্ভাবনা থাকে। টেনিস ক্রিকেটে কিন্তু আহত হওয়ার সম্ভাবনা সেই তুলনায় অনেক কম। আমরা বর্ধমানে একসময় টেনিস ডিউস বলে ক্রিকেট খেলায় পারদর্শী ছিলেন গণেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় গণা। উনি যেমন ডিউস বলে খুব ভালো ব্যাট করতেন, বল করতেন, পাশাপাশি কিন্তু চুটিয়ে ওনারা বিভিন্ন মাঠে তখন ওনারা টেনিস ক্রিকেট খেলতেন। এই সময় গণেন্দ্রনাথ ছাড়াও ভোম্বল, অসীম, পল্লব, কাজল, সৈফুল, আন্ডু, ঝাপানতলা, নতুনগঞ্জ, উত্তরপাড়া, মিঠাপুকুর থেকে ছেলেরা এসে উত্তর ফটকে একটা মাঠ ছিল, যে মাঠটা এখন খেলা আর হয় না, মানে রাজবাড়ির ভিতরে, সেই মাঠটা কিন্তু তখন লম্বা ধরনের মাঠ ছিল, সেখানে পিচ হতো এবং সেখানে টেনিস ক্রিকেট খেলা হতো। তাছাড়া টেনিস ক্রিকেট খেলা হতো। আমরা খুব ছোটোবেলায় যে দেখেছি, এখন যেটা সায়েন্স সেন্টার হয়েছে সেটা রমনার মাঠ ছিল, সেখানে গ্রীষ্মকালে ফুটবল খেলা হতো এবং শীতকালে সেখানে টেনিস ক্রিকেটের খুব ভালো একটা মাঠ ছিল, সেইখানে খেলা হতো। এবং নীলপুরের বেশ কিছু মাঠ আছে, সেইখানে নীলপুর, বড় নীলপুর এই এলাকাগুলো কিন্তু টেনিস ক্রিকেট খেলা হতো। ওখানকার ছেলেরা টেনিস ক্রিকেট খেলতো, বিভিন্ন টুর্নামেন্ট হতো, রোববার দিন ছুটির দিন এই পাড়ার সঙ্গে ওই পাড়ার টেনিস ক্রিকেটের ম্যাচ হতো। সেই টেনিস ক্রিকেটের দিনগুলো কিন্তু খুবই এখন ভেসে ওঠে এখন চোখের সামনে। তখন ডিউস বলের খেলার থেকে টেনিস বলের খেলার দিকে কম বয়সী ছেলেমেয়েদের ঝোঁক ছিল। এখন ডিউস বলেরও এখন একাডেমি আছে, একাডেমি হয়, প্র্যাকটিস হয়। সেই সময় কিন্তু সেরকম ডিউস বলের এত একাডেমি, কোচিং সেন্টার সেই সময় আমাদের যখন ছোটোবেলায় ছিল না। এখন যেহেতু টিভির পর্দায়, সোশ্যাল মিডিয়ায় খেলা দেখছে, বড় বড় খেলোয়াড়দের খেলা দেখছে, সচিন তেন্ডুলকারের খেলা তারা দেখেছে, বর্তমানে বিরাট কোহলির খেলা দেখছে, বর্তমানে আরও বড় বড় বুমরার বুমরাহর বল দেখছে, তারা অনেকে এরকম একটা ভালো একটা জায়গায় পৌঁছবার জন্য অনেক বাবা মাই তাদের কোচিং দিচ্ছে। ভালো জিনিস, স্বাবলম্বী হওয়া যায়, খেলাধুলো গেলে একটা জনপ্রিয়তা বাড়ে, অনেক মানুষের পরিচিত কাছে তার নামটা পৌঁছে যায় এবং পাশাপাশি তার আর্থিক একটা খেলা থেকে আর্থিক আসে, পাশাপাশি বড় খেলা হলে বিজ্ঞাপন থেকে তার টাকা আসে। সুতরাং পড়াশুনোটা যেমন করতে হবে, পড়াশুনোটাকে বজায় রেখে খেলাধুলোর চর্চাটা কিন্তু স্কুল লেভেল থেকে সবাইকে করতে হবে। এবং এই খেলাধুলো থেকেই কিন্তু আমরা জানি এটা শুধু আর্থিক না, আমরা খেলাধুলো অনেক জিনিস কম বয়স থেকে করলে আমরা জানি যেটা হচ্ছে একতাবদ্ধ হওয়া, খেলার মধ্যে টিম স্পিরিট যা আনতে হয়, নিজের মধ্যে একটা স্পিরিট থাকে, খেলা কিন্তু বিভেদ সৃষ্টি করে না, খেলা হচ্ছে ঐক্যবদ্ধ করে মানুষকে। আমরা আমাদের ভারতের যখন খেলা হয় কোনো বিদেশের সঙ্গে ভারত জিতলে গোটা ভারতবাসী কিন্তু তখন গর্বিত হয়, ভারতের জন্য সবাই জাতীয় পতাকা নিয়ে আনন্দ করে। সুতরাং খেলাধুলো ঐক্যবদ্ধ করে, খেলাধুলো কখনো বিভেদ সৃষ্টি করে না। একজন ভালো খেলোয়াড় সে কোন প্রভিন্সের আমরা কিন্তু ভাবি না, কোন রাজ্যের আমরা কিন্তু ভাবি না, সে কোন ধর্মের আমরা ভাবি না। আমাদের দেশের হয়ে সে খেলে যদি কোনো ম্যাচ জেতায়, একটা ভালো জায়গায় টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়, আমরা তাকে কিন্তু আমাদের একজন সেলিব্রিটি, আমরা তাদেরকে সম্মান দিই। আমরা কিন্তু সেখানে কোনো ভেদাভেদ, রাজ্য এইসব ভাবি না, আমরা তখন তাকে একজন ভারতীয় খেলোয়াড় হিসেবে ভাবি। এই যে বিভেদ দূর করে একতা, এই এটা কিন্তু খেলাধুলোর মাধ্যমেই হতে পারে। এবং আমি যেটা বলছিলাম যে টেনিস ক্রিকেট বর্ধমান শহরে আমরা ছোটোবেলায় খেলেছি, বিভিন্ন মাঠে খেলেছি। আমাদের এমনকি রাস্তার ধারে যেখানে একটু রাস্তাটা বেশি চওড়া সেখানেও রাস্তার ধারে উইকেট পুঁতে খেলা হয়েছে, বা কোনো কোনো ছোটো পার্কে হয়তো পাঁচ সাতজন মিলে খেলা হয়েছে। মজার মজার খেলা হতো, যে জোরে বল মারলে আউট, বল হারিয়ে গেলে তাকে ফাইন করা হবে, এই ধরনের ম্যাচ এই প্র্যাকটিস হতো। কিন্তু আবার ভালো ভালো জায়গায় প্র্যাকটিস হতো, সেই নিয়ে প্র্যাকটিস হওয়ার পর আবার বিভিন্ন ক্লাবের সঙ্গে ম্যাচ হতো ছুটির দিন। এই যে উপভোগ করা, খেলাকে উপভোগ করা, সেই খেলাকে আমি বলবো উপভোগ করতে হবে। খেলাকে খেলার মাধ্যমে বন্ধুদের সঙ্গে বন্ধুত্ব বৃদ্ধি হবে, খেলার মাধ্যমে অনেকের সঙ্গে পরিচিত হবে। এবং এই খেলাধুলো ছাড়া মোবাইলকে, মোবাইলের যে আসক্তি সেটা থেকে দূরে আনবার জন্য কিন্তু খেলাধুলোর প্রতি যুক্ত রাখা দরকার আছে। মোবাইল আজকের দিনে খুবই প্রয়োজন, অনেক ক্ষেত্রে প্রয়োজন। মোবাইলে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় যেটা আজকের দিনে অপরিহার্য হয়ে পড়েছে। কিন্তু ভালো জিনিসটা ছাড়াও মোবাইলের প্রতি আসক্তি, সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকা, এটাও তো আমাদের অনেক ক্ষতি করে, কম বয়সী ছেলেমেয়েদের ক্ষতি করে, বয়স্ক মানুষদের ক্ষতি করে। তা বয়স্ক মানুষদের আমি বলবো যে আপনারা উৎসাহ দেবেন কম বয়সী ছেলেমেয়েদের। এখন শীতকালে এখন টেনিস ক্রিকেট হচ্ছে, যেখানে টেনিস ক্রিকেট হয়, ছেলেমেয়েরা যদি যেতে আগ্রহী থাকে তাদেরকে বাধা দেবেন না, তারা খেলুক। হয়তো সবাই বড় জায়গায় যেতে পারবে না, বড় খেলোয়াড় হয়তো সবাই হতে পারবে না, কিন্তু ছোটোবেলায় একটা খেলাধুলো করলে তার একটা চরিত্র গঠন তৈরি হয় এবং খেলাধুলার প্রতি ভালোবাসাটা থেকে যায়। খেলার মাঠে খেললে শুধু না, খেলার মাঠে যদি খেলা দেখা হয় দর্শক হিসেবে, তাহলে যারা খেলাধুলো ভালোবাসে, যারা দর্শক হিসেবে যায়, তাহলে কিন্তু তাদের মন ভালো থাকে, মনের মধ্যে একটা অনাবিল আনন্দ আসে।
এই আনন্দটা পাওয়ার জন্য খেলার মাঠে ছোটোবেলা থেকে খেলাধুলোর প্রতি আকৃষ্ট হতে হবে। সবাই খেলায় যে বিরাট পারদর্শী হবে তা নয়, কিন্তু খেলাটাকে বুঝতে হবে এবং ক্রীড়াপ্রেমী যারা, ক্রীড়াপ্রেমীদের কিন্তু একটা আলাদা আনন্দ আছে খেলাধুলোর আলোচনা। কিছু কিছু বন্ধু বান্ধব আছে, তারা একসঙ্গে হলেই কিন্তু খেলাধুলোর আলোচনা করে, কোনো বিভেদের আলোচনা করে না, তারা খেলাধুলোর আলোচনা করে। আমি বলবো এখন শীতকালে যেমন টেনিস ক্রিকেট আছে, ব্যাডমিন্টন আছে, ব্যাডমিন্টন খেলার যাদের সুযোগ আছে ব্যাডমিন্টন খেলবেন, কিন্তু যেখানে ব্যাডমিন্টন খেলার সুযোগ নেই তারা টেনিস ক্রিকেট খেলবেন। এবং মেয়েদের বিশেষত বলবো যে মেয়েদের যেহেতু চোট আঘাত পাওয়ার সম্ভাবনা কম, যেহেতু এখানে টেনিস বলে খেললে ডিউস বলের মতো প্যাড, গ্লাভস, হেলমেট লাগে না, সুতরাং টেনিস বল যদি খেলার সুযোগ থাকে সেখানে টেনিস খেলা উচিত আমি বলবো। কারণ খেললে শারীরিক যে কিছু সমস্যা, সেই সমস্যাগুলো অনেক সময় দূর হয় এবং পাড়ার মধ্যে যে পাড়ায় খেলাধুলোর একটা পরিবেশ থাকে সেই পাড়ার পরিবেশটা সবসময় ভালো থাকে, সেই পাড়ার ছেলেদের মধ্যে একটা একতাবদ্ধ থাকে, মেয়েদের মধ্যে একতাবদ্ধ থাকে। যে মেয়েরা ক্রিকেট খেলে, যে কলেজের মেয়েরা খুব ভালো ক্রিকেট খেলে সেই কলেজের সেই মেয়েদের কিন্তু সবাই চেনে। ভালো ফুটবল খেলে কলেজের, সেই কলেজের মেয়েরা কিন্তু আলাদা সমাদর পায়। একটা মেয়ে যদি ভালো অ্যাথলিট হয় তার কিন্তু একটা আলাদা সমাদর আছে। একটা ছেলে অ্যাথলিটের মতো একটা মেয়েরও একটা অ্যাথলিট যারা, তাদের সমাদর আছে। আমরা বর্ধমান শহরে দেখেছিলাম মেয়েদের কত উৎসাহ নিয়ে একটা মেয়েদের মিনি ম্যারাথন হয়েছিল, কত উৎসাহ নিয়ে বিভিন্ন জেলা থেকে মেয়েরা এসে সেই ম্যারাথনে যোগ দিয়েছিল। মিনি ম্যারাথন মিনি ম্যারাথন যেটা হয়েছিল বর্ধমান শহরে অক্টোবর মাসে। তা এইরকমভাবে মেয়েদের খেলাধুলোর উপর জোর দিতে হবে, ছেলেদের খেলার উপর তো জোর দিতেই হবে, পাশাপাশি মেয়েদের খেলার উপরও জোর দিতে হবে। এবং এই টেনিস ক্রিকেট বর্ধমান শহরে আগে পূর্বে যারা অনেক টেনিস খেলোয়াড়, তারা টেনিস থেকে তারা পরবর্তীকালে মূল যে ডিউজের খেলায় তারা গেছে। টেনিস ক্রিকেট খেললে যদি ঠিকমতো টেনিস ক্রিকেট খেলা হয়, সেখানে কিন্তু যেহেতু টেনিস বলে চার ছয় মারাটা সহজ, সুতরাং বোলারকে সেইভাবে বল করতে হয় যে টাইট বল করবো যাতে চার ছয় সে মারতে না পারে। এই মানসিকতায় সে যদি বল করে, আমি যে ব্যাটসম্যানকে চার ছয় মারতে দেবো না, কারণ টেনিস বলে চার ছয় মারাটা ডিউস বলের থেকে যারা বিশ্লেষক, ক্রিকেট বিশ্লেষক, তারা বলেন যে তাদের একাংশের মত হচ্ছে ডিউস বলের থেকে টেনিস বলে চার ছয় মারা সহজ, সুতরাং বোলারকে সেইভাবে বল করতে হয় যাতে চার ছয় মারা। এই যে ভেবে, এই মানসিকতা নিয়ে যে বল করা, এটা কিন্তু টেনিস থেকে তখন ডিউসে এসে যখন বোলার হয় তার কিন্তু সেটা তার কাজে দেয়।
সুতরাং আমার এই শীতকাল, শীতকালে পিকনিক হবে, শীতকালে মজা হবে, তার পাশাপাশি টেনিস ক্রিকেটও হবে। আমরা ছোটোবেলায় আমরা যখন দেখেছি টেনিস ক্রিকেটের মজা আমরা খেলে দেখেছি। আমরা আজকের প্রজন্ম যারা আছে তাদের বলবো শুধু মোবাইলে খেলা দেখা এবং মোবাইলে খেলা দেখা নিয়ে সবার বন্ধুদের সঙ্গে আলোচনার পাশাপাশি মাঠে যেতে হবে, মাঠে খেলতে হবে এবং মাঠে যারা খেলে খেলে তাদেরকে উৎসাহ দিতে হবে। এইটুকুন বলে আমাদের আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। নমস্কার।